আসলে আপনজনদের ভালোবাসা কিন্তু কাছে থাকলেই বোঝা যায় না, যত দূরে থাকা হয় ততই কিন্তু আপনজনদের ভালোবাসা মনে পড়ে। আজকে আমি একটু অসুস্থ, সবার প্রথমে কিন্তু আমার মার কথা মনে পড়ছে। যখন আমি বাসায় ছিলাম, যেহেতু আমার বাসা এবং আমার মায়ের বাসা একদমই কাছে, আমার মা কিন্তু সবসময় আমার কাছে আসতো, আমি কি করছি কি খাচ্ছি সব কাজ কিন্তু করে দিত। এই কথাগুলো আজকে অনেক অনেক বেশি মনে পড়ছিল। যদিও একটু অসুস্থ, তারপরও কিন্তু হালকা পাতলা রান্না করছিলাম। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করছিল না, তারপর অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। এরপর কিন্তু কোনো নাস্তা তৈরি করিনি, একটা ড্রাগন ফল কেটে কিন্তু আমরা খেয়ে নিয়েছি আর মোরসানকে একটা ডিম পোস্ট করে দিয়েছি, জাস্ট এতটুকুই। এরপর ভাবলাম যে যেহেতু আপনাদের ভাইয়া অফিসে যাবে কিছু তো রান্না করতে হবে, কিন্তু রান্না করতে আমার একদমই ইচ্ছে করছিল না, কিন্তু কি এক করা রান্না তো করতে হবে। এই তো ঝটপট একটু আলু কেটে নিলাম। এখন আমি ধনে পাতা দিয়ে আলুটা ভাজি করে নেব। শুধু আলু ভাজি দিয়ে তো খাওয়া হবে না, সেই জন্য ভাবলাম যে কী রান্না করবো, কিন্তু আমার মনেই ছিল না কালকে যে আমি গরুর মাংস রান্না করেছিলাম। ওই তরকারিগুলো কিন্তু এখন পর্যন্ত ফ্রিজে আছে, এগুলো আমি বের করে নিয়ে এখন গরম করে নেবো। আজকে কিন্তু এতটুকু রান্না বান্না করেছি, যদিও রান্না করতে একদমই ইচ্ছে করছে না, তারপরে তো রান্না করতে হবে। সবার আগে আমার পরিবার, পরিবারের সবাইকে রান্না বান্না করে না খাওয়াতে পারলে এত বেশি খারাপ লাগে, সেটা কিন্তু এখন অনেক বেশি বুঝতে পারি। এই তো আমি রান্না করছিলাম, অন্যদিকে আপনাদের ভাইয়াও কিন্তু এটি হচ্ছিলো, যেহেতু ও অফিসে চলে যাবে, ভাবছিলাম খুব তাড়াতাড়ি রান্নাটা করে নেবো যাতে ও খেতে খেয়ে যেতে পারে। এই তো আলুটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর ধনে পাতাটা এখন অ্যাড করবো না, যেহেতু আমার ফ্রিজে আছে, ওটা কিন্তু একটু পরে আমি বের করে দিয়ে দেবো। আর এবার কিন্তু এখন পর্যন্ত ধনিয়া পাতা আমি ফ্রোজেন করতে পারিনি। এই ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক আগেই আমি রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন পর্যন্ত আমার খাওয়া হচ্ছে কিন্তু আজকে শেষের দিকে। আর এখন কিন্তু এনে এনে রেখে দেবো, কেননা সব তরকারিতে ধনে পাতা খেতে যে আমার এত এত বেশি ভালো লাগে জানি না, ধনে পাতা ছাড়া কিন্তু আমার একদমই চলে না। আমি কিন্তু আগে ভাতটা রান্না করে নিয়েছি, এখন আলু ভাজিটা করে নেবো। আর এদিকে কিন্তু আমি ফ্রিজ থেকে মাংসগুলো বের করে রেখে দিয়েছি, যেহেতু ডিপে ছিল আমি কিন্তু একটু আগে বের করে নিয়েছি, তারপর না অনেক সময় কিন্তু ধরে এটা খুলতে হয়েছে। এরপর কিন্তু আমি একটু আলুগুলো ভেঙে ফেলেছি, যেহেতু আপনাদের ভাইয়া চলে যাবে, আমি কিন্তু খুবই তাড়াতাড়ি এগুলো ভাঙাভাঙি শুরু করে দিয়েছিলাম। আলুগুলো কিন্তু ভেঙে গিয়েছে, যাই হোক কোনো সমস্যা নেই, গরু মাংসগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। আর কালকে যেহেতু আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, কালকে কিন্তু আমাদের খাওয়া হয়নি, আমি এখানে রেখে দিয়েছিলাম। এই তো আজকে কিন্তু আলু ভাজি এবং গরু মাংস এগুলো দিয়ে আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে না অনেক বেশি মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আপনাদের ভাইয়ার আমি টিফিন বক্সটা সাজিয়ে দিয়েছি, এখানে কিন্তু ও চলে যাবে। এত অসুস্থতার মধ্যেও কিন্তু সব কিছু যে পূর্ণ সময়ের মধ্যে করতে পেরেছি, এটাই কিন্তু আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু আসার পথে মোরসালিনের স্কুল ড্রেসটাও নিয়ে আসবে। স্কুল ড্রেসটা দেখার পর যে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আর সবসময় কিন্তু একটা কথাই বলছিলাম আপনাদের ভাইয়াকে, কবে যে আমার ছেলেটা এত এত বেশি বড় হয়ে গিয়েছে সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি। মনে হচ্ছে সেদিন হচ্ছে কয়েকদিন আগে আমার সে ছোট্ট ছেলেটা আমার কোলে এসেছে, কিন্তু ওর ড্রেসটা দেখার পর আমি এত বেশি অবাক হয়ে গিয়েছিলাম যে আমি ভাবছিলাম যে আমার ছেলেটা কবে এত বড় হয়ে গিয়েছে, এত বড় বড় কাপড় লাগছে ওকে। দেখুন ওর ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ড্রেসটা দেখার পরে কিন্তু বুঝতে পারলাম যে আমার ছেলে অনেক বেশি বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু কিছু বিস্কুট এবং কিছু আটা নিয়ে এসেছে। যেহেতু এখন স্কুল বন্ধ আছে, মোরসানকে এখন আমি একটু করে রুটি বানিয়ে খাওয়াবো, সেজন্য কিন্তু আপনাদের ভাই আটার প্যাকেট নিয়ে এসেছে। সবাই কিন্তু আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করব। মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চারা চোখের পলকে বড় হয়ে যায়, কিন্তু সেটা আমরা বুঝতেই পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।